তাকবীর উলার সাথে নামাজ পড়তো। গুণের তো কোনো অভাব নাই ইয়াজিদের, ইয়াজিদের তো গুণের অভাব নাই। এরপর সিরিয়া
চরমোনাইর পীর ফজলুল করিমকে অতি সত্বর গ্রেফতার করা হোক। ফজলুল করিমের শাস্তি আমরা চাই কি চাই না? দুই হাত তুলে চাই কি চাই না? এটা কি সভ্য পীর না অসভ্য পীর? এটা কি আসল না নকল? এটা কি ইমাম হুসাইনি না এজিদি? এজিদের দালাল চরমোনাই ফজলুল করিমের বিচার চাই কি চাই না? চরমোনাইর পীর ফজলুল করিমকে অতি সত্বর গ্রেফতার করা হোক। ফজলুল করিমের শাস্তি আমরা চাই কি চাই না? দুই হাত তুলে চাই কি চাই না? এটা কি সভ্য পীর না অসভ্য পীর? এটা কি আসল না নকল? এটা কি ইমাম হুসাইনি না এজিদি? এজিদের দালাল চরমোনাই ফজলুল করিমের বিচার চাই কি চাই না? সে 1400 বছর পরে এজিদের জারক সন্তান হিসাবে এজিদকে ফিট করে দিচ্ছেন হযরত। এজিদ নাকি রেগুলার 100 রাকাত নামাজ পড়ত, এজিদ নাকি রোজা রাখতো, এজিদ নাকি এলেমের খনি ভান্ডার। আরে ফজলুল করিম দালাল, আমি আবু সুফিয়ান আবেদী আল কাদেরী বাগদাদের খলিফা হয়ে বললাম, তোমার আকীদা পরিবর্তন করো, ইসলাহ হও, তওবা করো। যদি তওবা না করো, খোদার কসম, এজিদের ডানে হয় বামে তোমাকেও জাহান্নাম দেওয়া হবে। জোরে বলেন, আমরা ইমাম হুসাইনের কাফেলা, হুসাইনের পক্ষে, এজিদের বিপক্ষে প্রতিবাদ করতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? বলো, ইমাম হুসাইন যেখানে, আওয়াজ হবে, ইমাম হুসাইন যেখানে, নামাজ রোজা যেখানে, এজিদের দালাল ফজলুল করিম যেখানে। কি সুন্দর দাড়ি, লম্বা পাঞ্জাবি, রানিং এজিদ লানাতুল্লাহ।
রানিং, এগুলা ফেরাউনের উত্তরসূরি। এর বক্ত আছে কিছু, মাঝে মাঝে চিৎকার দিয়ে গাছে উঠে যায়, আবার আবার হুষ্টি গাছে উঠে, এই কলা গাছে উঠে না উঠে, কিন্তু সাথে দিয়ে একটা খাজুর গাছ আছে, এটার আগায় উঠে না, কারণ খাজুর গাছে তো নগদ ইঞ্জেকশন আছে। আশেক হইল হুশ ঠিক আছে। বেয়াদব, আমি সতর্ক করছি। এরা মনে করছে আমরা দুর্বল হয়ে গেছি। যতদিন একজন সুন্নি আলেম জীবিত থাকবে ইনশাআল্লাহ, ততদিন কারবালার চেতনা নিয়ে সারা বিশ্বে এগিয়ে যাবে, সুন্নিয়তকে প্রচার প্রসার করবে, জীবন দেবে, জীবন দেবে। খোদার কসম, ঈমান দেওয়া যাবে না। বলেন, আপনাদের কাছে কি জীবন বেশি না ঈমান বেশি? দুই হাত তুলে বলে কি বেশি? আমরা ঈমান চাই না জীবন চাই? আমাদের ঈমানে আহলে বায়াত আছে কিনা? ইমাম হুসাইন, ইমাম হাসান, হযরত আলী, মা ফাতেমা, পাক পাঞ্জাতন। উচ্চ স্বরে বলে মারহাবা। কারণ প্রতিবাদ আগেই করে ফেলেছি, কারণ ওয়াজের মাঝখানেও তো আমার মৃত্যু হতে পারে। কমপক্ষে এতটুকু যেন আমার আমল উঠে। আবু সুফিয়ান আবেদী আল কাদেরী ওয়াজ করতে উঠে বেঈমানদের বিরোধী প্রতিবাদ করে ওয়াজের অবস্থায় তার মৃত্যু হয়েছে। আমি আবার মোনাজাত দিয়ে কেয়াম করে গাড়ি নিয়ে আবার চাঁদপুর যাব, এটার কোনো গ্যারান্টি নেই। এজন্য যখনই সুযোগ হবে তখনই দুশ্মন রসুলকে প্রতিহত করতে হবে, প্রতিবাদ করতে হবে, ঈমানকে তোমার তাজা করতে হবে। কারণ মজলুমে কারবালা, কারবালার জমিন থেকে খোদার কসম সরাসরি আমাদেরকে দেখতে পাচ্ছেন। ইমাম হোসেন কি সুন্দর একটি নাম। তো চরমোনাইর পীর, তুমি যদি এজিদকে হযরত বলো, তোমার একটা ছেলের নাম এজিদ রাখো, তো সবাই বলবে এজিদের বাপ। আরে তো এটা তো অভিশপ্ত না। কেউ যদি বলে আমার 50,000 টাকা তোমাকে দিব, তোমার নাতির নাম একটু এজিদ রাখো, কেউ রাখবে না, এটা অভিশপ্ত।
আমি ইবনে জিয়াদের এলাকায় গিয়েছিলাম ইরাকে। তার বাড়িটি সমতল জমির থেকে প্রায় 7-8 ফুট নিচে। আমি দেখতে পেলাম গৌসে পাকের দরবার থেকে খেলাফত পেয়ে যখন আমি একটু বাইর হলাম, জুনাইদ বাগদাদির মাজারে গেলাম, হযরতে ইউসুফ আলাইহিস সালামের মাজার গেলাম, অনেক মাজার ঘুরলাম। ওইখানে গিয়ে দেখি জামাতের সহিত মানুষ পেশাব করতে আসে। কিসে কার পেশাব করতেছে? কিরে ভাই, এখানে পেশাবের এত এত প্রয়োজন কেন? হুজুর আপনিও যদি করতে চান করেন। কেন? এই বাড়িতে, দুশ্মন রসুলের বাড়িতে কেউ যদি প্রস্রাব করে তার ডায়াবেটিস ভালো হয়ে যায়। এটা আমার বাস্তব জীবনের দেখার বাস্তব কথা। আর কিতাবে যা আছে, ইরাকে হয়েছে, কুফায় হয়েছে, নজবে হয়েছে, এগুলো তো আমরা একদিকে কিতাবের পৃষ্ঠা, আরেকদিকে আমাদের সফরের দেখা, যা কিতাবে আছে তা বাস্তব আমরা সচক্ষে দেখে এসেছি। এজিদ দুষ্ট, কখনো তাকে সম্মান দিয়ে কথা বলা, আর রহমতুল্লাহ আলাইহি তো না, এটা তো লানাতুল্লাহ আলাইহি, এটা হযরত না, এটা রথ। আজকে বড় কষ্ট হচ্ছে, 1400 বছর ধরে তার কোনো পক্ষে কথা বলার লোক, আমি আমার এই লাইফে প্রায় অর্ধশত কান্ট্রিতে আমি তাকরির করি বাংলাদেশের বাহিরে, আমি এত বড় জিন্দা প্রকাশ্য বেয়াদব ইমান চোর আর দেখিনি এই ফজলুল করিম ছাড়া। এটা হঠাৎ করে বলছেন, ওমা এজিদের কাছে অনেক বায়াত হয়েছে, এজিদের কাছে বায়াত হয়েছে, তোমাকে কথা বলার জন্য প্রচার সম্পাদক রেখেছে। দুষ্ট, লানাতুল্লাহ আলাইহি। আল্লাহ যেন তোকে হেদায়েত করে। আমি বলতে চাই, তার প্রায় লক্ষ লক্ষ ভক্ত মুরিদ আছে, মুরিদরা যেন এই খবিসকে তালাক দেয় এবং সরাসরি সে এজিদের পক্ষে সাফাই গাওয়ার কারণে সে মুসলমান থেকে খারেজ, তার স্ত্রী তার জন্য এখন হারাম, তাকে আগে কলমা পড়ে মুসলমান হতে হবে, বলে ঠিক না?
সে মুসলিম, ওটার দাড়ি রাখার কোনো অধিকার নেই। তোর দাড়ির কোনো মূল্য নেই, যেহেতু তুমি এজিদ পন্থী। আর আমার রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, কৃষক, শ্রমিক, অসংখ্য সুন্নিরা, আমরা 1500 বছর পর হলো আমাদের ইমান আকীদাতে মজবুত, আমরা হুসাইনের গোলাম। এভাবে হাত তুলে বলতে পারবো আমরা কার গোলাম? আর একটু জোরে বলতে হবে, দুই হাত তুলে বলো কার গোলাম? আমরা ইমাম হুসাইনের পক্ষে না বিপক্ষে? নামাজ রোজা চাই কিনা? হজ যাকাত, মা বাবার খেদমত, ক্যারাম বোর্ড খেলা, মদ, জুয়া, ঘুষ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কে তাকে আগে চিনতে হবে। বায়োডাটা নেন। ইমাম হুসাইন আমার বাবা মরহুম, আমার বাবা কবরে জীবিত থাকতেও পারে, ফসও যেতে পারে, থাকতেও পারে, কিন্তু হুসাইনের বাবা কবরে কি পোষা না জিন্দা? তিনি কে? আমার নবী বলে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমার নবী বলেন হুসাইনের বাবা এমন একজন বাবা যার নাম মাওলা আলী শের খোদা, যার জন্ম হচ্ছে খানায় কাবার ভিতরে। আমার নবী বলে আমি হচ্ছি আলেমের শহর, আর সেই শহরের গেট দরজা হচ্ছে হুসাইনের বাবা হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু। আর বন্ধুর নাতির নাম ইমাম হাসান। কাদেরকে শহীদ করছেন? আজকে সাবাই গাচ্ছ, এটা খোদার কাটা না কুয়া কাটা একটা আছে, এটা বলে ইমাম হুসাইনের শাহাদাতের ব্যাপারে এজিদের কোনো হাত নেই। কিরে কুয়া কাটা, ও তো বাস্তব শয়তান, তুই তো ডিজিটাল শয়তান। সুখে থাকিলে ভূতে কিলায়। তুই দিয়ে কথা বলো এজিদ হয়ে গেলি, তুই এজিদের পক্ষ হয়ে গেলি। এজিদ সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট অবগত, জানে। যদি এজিদ না জানতো ইমাম হুসাইনকে শহীদ করার পরে কয়জন লোককে সে অ্যারেস্ট করেছে, বন্দি করেছে, বরং সে ইমাম হুসাইনের সের মোবারকে লাঠি দিয়ে গুতিয়ে গুতিয়ে দাঁত মোবারকে আঘাত করেছে।
বলেন, এজিদকে সত্যবাদী না মিথ্যাবাদী? আওয়াজটা আর একটু জোরে হবে। এজিদ কি আসল না নকল? এটা কি ইমানদার না বেঈমান? এটা কি জান্নাতি না জাহান্নামী? এজিদের পক্ষে সমর্থন করা যাবে?